আসসালামু আলাইকুম। এইমাত্র উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ ও আরও একটি বড় সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ এর চেয়ারম্যান মহোদয়। আপডেট বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ নটা বারো। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। দু হাজার পঁচিশ সালে বাইশ এপ্রিল মঙ্গলবার এনটিআরসি সূত্রে পাওয়া সবচেয়ে বড় সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসি সূত্র। সূত্র বলছে, আগামী মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও আরও একটি বড় সুখবর হলো এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে অষ্টম ধাপে মৌখিক পরীক্ষার সূচি প্রকাশ করা হয়েছে। আগামী চার মে থেকে শুরু হয়ে উনত্রিশ মে পর্যন্ত এ ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশীর জন্য আজকের আপডেট এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।